আই তামিনা, তামিনা কি করতেছো জানো তুমি?
হুম, জামা কাপড় বাস করি।
এ কোথাও যাবো নাকি? কোনো কাজ কাম নাই, এই বাস করতেছো কে?
এটা একটা গুরুত্বপূর্ণ কাজে বাস করতেছি। তুমি জানো না দেশের পরিস্থিতি কি, বাংলাদেশের অবস্থান কোন পর্যায়ে গিয়ে দাঁড়াইছে?
ও এখন তো সব জায়গায় বন্যা, দেশের কয়েকটা জেলার ভিত্তিতে খুবই সংকট, অনেক বন্যায়।
ফেনী তো ডেট ঘোষণা দিয়ে দিছে, ফেনীর ভিতর আর ঢুকা যায় না। কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ওইদিকে যা আছে সব ডুবে গেছে, একতলা পর্যন্ত ডুবে গেছে ফেনীতে।
মোবাইলটা খুললে বাচ্চা চিৎকারের শব্দ শুনলে বুকটা কাঁপা যায়। তো তুমি কি কি দিতেছো তুমি?
বাচ্চা বড় মানুষ যা আছে সবাই।
এ আবার ছিঁড়া ফাড়া কাপড় তো দিতেছো না?
কি কও এটি তুমি? সিরাফারা সবাই কি গরিব? ওদিকার লোক কি গরিব? আমগো মতন মানে আমি যেগুলা রেগুলার ইউজ করি জামা কাপড় ওনতে কিছু দিতাছি। মনে করো ওরা তো আর গরিব না, ওরা হচ্ছে পরিস্থিতির শিকার। ওগো জামা কাপড় ভিজা থাকে, ওরা অসুস্থ হয়ে যাইতাছে এই বন্যার পানিতে। যারা মানে যাইতাছে স্রোতে তারা তো যাইতাছেই, আর যারা নাকি জায়গা উদ্ধার করতেছে আল্লাহর রহমতে জায়গা বাঁচাইতে পারতাছে, সেফটি করতে পারতাছে, ওরা তো জামা কাপড়ের অভাবে অসুস্থ হয়ে মানুষ মারা যাওয়ার অবস্থা হয়ে গেছে। তাই আমি আমার যে জামা কাপড় পরি রেগুলার ওনতে অর্ধেক কাপড় চোপড় দিতেছে আর অর্ধেক আমার লেগে রাখছি।
খা- খালি কি কাপড় চোপড় দিলে হবে? তাদের খাবারের তো খুব সংকট এখন, ভিজা খাবারটা খুবই সংকট। এখন ওদের তো খাবারও দিতে হইব।
ও খাবার দিতে হবে, সবই প্রয়োজন, ওষুধ, স্যালাইন, পানি। যখন নাকি ছোট ছোট বাচ্চা আছে, আমরা তো সবাই মানে বড়দের চিন্তা করি, যারা নাকি নবজাতক মাত্র জন্ম নিছে কি দুই এক মাস হয়েছে, অগো চিন্তাটা আমগো মাথাত রাখা দরকার। ওরা কি খাইয়া বাঁচবো? আল্লাহ কে লেগে এরকম করতেছে? আল্লাহ কি এটি দেয় না?
ঘরে কোনো টাকা টাকা নাই?
ঘরে কোনো টাকা নাই, তুমি কোটা আন্দোলনের পরে তো তুমি কাজ করতে পারতাছো না, ঘরে ঠিক মতো তুমি চাল ডাল আনতে পারতাছো না। দাঁড়াও, আমার কাছে তো নাই, ঘরও তো নাই, তুমিও তো কাজ করতে পারো না। তো এটি নাও, এটি নিয়ে বিক্রি করবা, বিক্রি করে কিছু টাকা দিয়ে ঘরে চাল ডাল আনবা, আর কিছু টাকা দিয়া কোনো দিয়া দিবা বাউনি স্কুলে।
আজকে তো আমাদের আমাদের বাউনি স্কুল থেকে আজকে গাড়ি যাবে।
ডেমরা, হ্যাঁ ডেমরা বাউনি স্কুল থেকে।
হ্যাঁ, তো গাইস আমরা সবাই যতটুকু সামর্থ্য যারা আছে সবাই তাদের পাশে দাঁড়াই। তারা কেউ গরিব না, আজকে পরিস্থিতির শিকারের কারণে এই পরিস্থিতিতে পড়ে তারা আজকে সর্বহারা হয়ে গেছে।
স্বজন হারা হইতাছে।
কত মানুষ যে মারা গেছে আর কত মানুষ যে নিখোঁজ আছে কেউ জানে না।
কত কত বাচ্চা, ছোট ছোট বাচ্চা পাতিলে করে ওরা বাসাইতেছে। কোন পরিস্থিতি হইলে ওরা ছোট ছোট বাচ্চা পাতিলে বাসায় দেয়? শুধুমাত্র একটা বাবা মা একটা ফ্যামিলি করতে পারবো।
আসলে বলার কোনো ভাষা নাই, খুবই ভিডিওগুলো দেখলে বুকটা ফাইটটা যায়। তো আমি দিই আমার সামর্থ্য যতটুকু আছে দিব, কিন্তু দয়া করে কেউই যাই টান দিবেন, কারো ছবি তুলবেন না, তারা কোনো ফকির না, ঠিক আছে? সবাই পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার,
কেউ তাদের ছবি তুললা ফেসবুক, ইউটিউব কোনো জায়গায় পোস্ট করবেন না। যে যার দিক থেকে পারেন যতটুকু সামর্থ্য,
যতটুক পারেন যতটুক পারেন আগায় আয়েন, ওদের পাশে দাঁড়াইতে হইব। আজকে ও গইছে, কালকে আম গইতে পারে, আল্লাহ এরকম না করুক। আমরা যে যতটুক পারি ততটুক করার চেষ্টা করি,
আল্লাহ সবাই হেফাজত করুক, আল্লাহ সবার হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্যার্তদের পাশে দাঁড়ান।
যতটুক সম্ভব দাঁড়ানোর চেষ্টা করেন। আপনি না পারলে আরেকজনকে উৎসাহ করেন।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই পাশের লোকের খেয়াল রাখবেন।
আল্লাহ হাফেজ।